অনেক দিন ধরেই খেতে ইচ্ছে করছিল আলুর দম খাবো, মন তো বেশ চাইছিল আলুর দম খাবার জন্য, কিন্তু কি করব সময় হয়ে উঠছিল না। তা আজকে ভাবলাম আলুর দম করেই ফেলি। আর আজকে কিন্তু আমাদের বাড়িতে নিরামিষ, তাই তোমাদের সাথে আমি নিরামিষ আলুর দম শেয়ার করলাম। আর নিরামিষ আলুর দম কিন্তু খেতে খুবই টেস্টি হয়েছিল। এখানে আমি নিয়ে নিয়েছি ছোট ছোট নতুন আলু। নতুন আলু দিয়ে আলুর দমে খাওয়ার মজাটাই আলাদা। আশা করি তোমরা সবাই জানো, কারণ তোমরা তো সবাই বানিয়ে ফেলেছো। এখানে আমি নিয়ে নিয়েছি একটা ফ্রেশ কড়াই, দিয়ে দিয়েছি তাতে পরিমাণ মতন সর্ষের তেল। আর এখানে যে ধুয়ে রাখা আলুগুলো নতুন, এগুলো আমি এখন কড়াইতে ছেড়ে দিচ্ছি। আলুগুলোকে আমি বেশ সেভেন্টি পার্সেন্টের মতো বা সিক্সটি পার্সেন্টের মতো একটু ভালো করে ভেজে নেব, হালকা ভেজে নেব ঢাকনা চাপা দিয়ে। এখানে দিয়ে দিলাম নুন, হলুদ সব কিছু পরিমাণ মতন। একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে দিলাম, কারণ সব কটা আলুর গায়ে তো নুন হলুদ আমাকে মাখিয়ে নিতে হবে। এইভাবে নাড়াচাড়া দিয়ে আমি একটা ঢাকনা চাপা দিয়ে দিলাম। প্রায় দশ মিনিটের মতো আমি ঢেকে রাখবো লো মিডিয়াম আঁচে। এইভাবে দশ মিনিট পর ঠিক ঢাকনাটা আমি উঠিয়ে দেবো। দশ মিনিট পর ঢাকনাটা উঠিয়ে দেখলাম যে আলুগুলো একটু সেদ্ধ হয়ে এসছে, এখনও মোটামুটি সিক্সটি পার্সেন্ট হয়নি, থার্টি পার্সেন্টের মতো হয়ে এসছে। তো নিচের আলুগুলোকে আমি ওলট পালট করে দিয়ে দিলাম। আবারও নাড়াচাড়া দেওয়ার পর আবারও কিছুক্ষণের জন্য দশ মিনিটের জন্য ঢাকনা চাপা দিয়ে দেবো। ওই যে বললাম তিরিশ পার্সেন্ট সেদ্ধ হয়েছে, আরও তিরিশ পার্সেন্ট সেদ্ধ হতে লাগবে মিনিমাম। এইভাবে আমি ঢাকনা চাপা দিয়ে নাড়াচাড়া করতে করতে সিক্সটি পার্সেন্টের মতো আলুগুলোকে বেশ ভালো করে একটু সেদ্ধও করে নেব, আবার একটু বেশ একটু লাল লাল করে ভেজেও নেব। আর ভেজে রাখা আলুর সাথে যদি আলুর দমটা খাও বেশ কিন্তু ভালো লাগবে। কোনো সবজি কিন্তু ভেজে যদি রান্না করা হয় হালকা, তাহলে কিন্তু তার টেস্টটা ভালো হয়। খিচুড়িতে আমরা যেরকম রান্না করি। যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে আমার কিন্তু সব কটা আলু ভাজা হয়ে গেছে। বেশ দেখো সুন্দর করে ভেজে নিয়েছি, একদম কিন্তু পুড়েও যায়নি, আবার একদম কিন্তু বেশ লালচে লালচে হয়নি। আমি একদম মিডিয়াম আঁচে কিন্তু আলুগুলোকে ভেজে নিয়েছি। তোমরা কিন্তু ঠিক এইভাবে আলুগুলোকে ভেজে নেবে। দেখেছো দেখতে কতটা কালারফুল লাগছে? তাহলে চলো, আলুগুলো তো ভাজা হয়ে গেল। এখন যে পরিমাণ তেলটা ছিল তাতে আমি দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, জিরে আর হচ্ছে তেজপাতা সোমবার দিয়ে দিলাম। তেজপাতা, জিরে, শুকনো লঙ্কা থেকে যতক্ষণ না একটু গন্ধ ছেড়ে আসছে আমি একটুখানি ভেজে নেব। যেই গন্ধটা চলে এসছে আমি এখানে দিয়ে দিলাম মশলা। এই মশলার মধ্যে ছিল আদা, জিরে আর কাঁচা লঙ্কা ভালো মতো মিক্সিতে আমি পেস্ট করে নিয়েছি। এইভাবে যদি পেস্ট করে নাও তোমরা খুব ভালো হয়। আর তার থেকে বড় কথা, যদি শিলনোড়ায় যদি হাতে বেটে নাও তাহলে তো সেই রান্নার স্বাদটা অনেকটাই আলাদা হয়। তাই যাই হোক, নাড়াচাড়া করতে করতে দেখো বেশ আদা, জিরে, লঙ্কাটা একটু কষে হয়ে এসছে আর একটু তেলও ছেড়ে দিয়েছি। এখানে আমি এখন পরপর দিয়ে দেব হলুদ পরিমাণ মতন দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম একটুখানি লাল লঙ্কার গুঁড়ো। আর এটা হচ্ছে একটু কালার হওয়ার জন্য দিলাম, বেশ ভালো লাগে একটু কালার হলে। কালার না হলে কিন্তু আলুর দম খেতেটা অতটা মজা আসে না, তাই কালারের জন্য দিয়ে দিলাম লাল লঙ্কার গুঁড়ো। এখানে আমি পেস্ট করে রেখেছি কাজু বাদাম আর হচ্ছে চালমগজ, অনেকটাই পেস্ট করে রেখেছি। কাজু বাদাম আর চালমগজ কিন্তু গ্রেভিটাকে আরও বেশি ঘন করবে আর তার স্বাদটাও কিন্তু দ্বিগুণ বাড়িয়ে দেবে। তাই প্রত্যেকটা উপকরণ দেখো ভালো করে এক একটা করে দিচ্ছি আর ভালো করে কিন্তু উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি। ঠিক এইভাবে প্রত্যেকটা উপকরণ দেব আর কিন্তু ভালো করে মিশিয়ে নেব। আর এইভাবে নাড়াচাড়া দেওয়ার পর এখন আমি এই মশলার মধ্যে দিয়ে দিচ্ছি বেছে রেখেছিলাম মটরশুঁটি আর হচ্ছে একটা টমেটো চার অর্ধেক করে রেখে দিয়েছিলাম। শীতের বেলা, আর শীতের বেলায় মটরশুঁটি, ধনে পাতা আর নতুন আলু এইগুলো কিন্তু তরকারির মধ্যে দুপুরবেলায় না থাকলে বেশ একটা মনটা ভালো লাগে না। তো যাই হোক, ওগুলো ভালো মতো নাড়াচাড়া করে এখানে আমি দিয়ে দিচ্ছি টক দই। ফেটিয়ে রেখেছিলাম টক দই ভালো মতো, যাতে দানা দানা ভাবটা না থাকে। ভালো করে কাঁটা চামচ দিয়ে টক দইটাকে ফেটিয়ে এখন দিয়ে দিচ্ছি এই উপকরণগুলোর মধ্যে। টক দইটা দেওয়ার পর প্রত্যেকটা উপকরণ কিন্তু ভালো করে মিশিয়ে নিতে হবে, যাতে প্রত্যেকটা উপকরণ প্রত্যেকটা উপকরণের সাথে একদম গায়ে গায়ে লেগে যায়। ঠিক এইভাবে কিন্তু নাড়াচাড়া দিয়ে প্রত্যেকটা উপকরণ দিয়ে দিতে হবে। আর যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসছে এই মশলাটা কিন্তু ভালো করে কষিয়ে নিতে হবে। আর এখন আমি মশলাটা একদম লো আর মিডিয়াম ফ্লেমে ভালো মতো কষিয়ে নেব।
ভালো আছি গো, একদম ভালো থেকো। ভাই সবাই ভালো থেকো ভাই। আজ জয়তালতে আসি।
মশলাটা ভালো মতো কষে এসেছে। এখন আমি দিয়ে দিচ্ছি একটু চিনির দানা। চিনির দানা দেওয়ার পর তিরিশ সেকেন্ডের মতো ভালো করে নাড়াচাড়া করে নেব। আর দেখো কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে আর তেলও কিন্তু ছেড়ে দিয়েছে। এর থেকে বোঝা যায় যে মশলাটা কিন্তু বেশ ভালো মতো কষেছে। আর দেখো এখন আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুগুলো। ভেজে রাখা আলুগুলো সবকটা এখন আমি দিয়ে দিলাম। এখন ভালো করে মশলার সাথে আলুগুলোকে এপার আর ওপার করে ভালো মতো ওপর নিচ করে ভালো মতো নাড়াচাড়া দিয়ে নেব, যতক্ষণ না নিচ থেকে একটু লেগে আসছে। ভালো মতো নাড়াচাড়া করতে করতে যেই একটু কড়াইয়ের নিচ থেকে ধরে আসছে, এখন আমি দিয়ে দেব যে দই ফেটিয়ে রেখেছিলাম যেই বাটিতে, ওই বাটিতে সামান্য পরিমাণ একটু জল দিয়ে দেবো। দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে আবারও লো মিডিয়াম ফ্লেমে আলুগুলোকে একটু কষিয়ে নেব। ভালো করে কিন্তু মশলাটাকে কষিয়ে নিলাম। আর দেখো জল যেটুকখানি দিয়েছিলাম একটুকু কিন্তু জল নেই, এতেই বোঝা যাচ্ছে আলুগুলোর সাথে মশলাটা বেশ ভালো মতোই মিশে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল, আর যেটুকখানি জল দিলাম এতেই কিন্তু আলুগুলো সেদ্ধ হয়ে আসবে, বাদ বাকি যেটুকখানি সেদ্ধ হওয়ার ছিল। আর এইভাবেই কিন্তু এখন রান্নাটা করে নেব। আলুর দম রান্নাটা কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। আর দেখো ঝোলটা আমি একটুখানি রেখেছি, আর একটা মাখো মাখো ব্যাপারও চলে এসছে। কিছুক্ষণ পর রাখলে এই ঝোলটুক কিন্তু টেনে নেবে, একদম আলুর দমটা বেশ সুন্দর লাগবে খেতে। তা চলো এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন গরম মশলা। এখানে আমি শাহি গরম মশলা দিয়ে দিচ্ছি। গরম মশলা দিলে কিন্তু সেন্টটা খুবই ভালো হয়, যেহেতু নিরামিষ আলুর দম। গরম মশলা দিয়ে একটু নাড়াচাড়া করার পর দিয়ে দেবো হচ্ছে ধনে পাতা। কুচিয়ে রেখেছিলাম ধনে পাতা, সেই ধনে পাতা দিয়ে একেবারে নামিয়ে নিচ্ছি আমার নিরামিষ পদ্ধতিতে আলুর দম। এইভাবে বাড়িতে তোমরা আলুর দম তৈরি করে দেখবে, ভীষণ কিন্তু খেতে ভালো লাগে। তাহলে চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবারও অন্য একটি ভ্লগে। আর যারা যারা আমার নতুন বন্ধুরা আছো, তোমরা কিন্তু প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও। আমি যত রকম ভিডিও দেবো সমস্ত নোটিফিকেশান তোমাদের কাছে চলে যাবে। তাহলে বন্ধুরা আজকের মতো টাটা, বাই বাই।